আগামী দিন দেখা হবে ঘাটালের রাজপথে। আমাদের নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির এমপি হবে, মন্ত্রী হবে। সেই আনন্দের মিছিলে, উল্লাসের মিছিলে, মিষ্টি খাওয়ার মিছিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলার কথা।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক কায়সার আহমেদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধলাপাড়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আজকের উঠান বৈঠকে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের মাঝে উপস্থিত একশো বত্রিশ টাঙ্গাইল তিন ঘাটাইল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বিপ্লবী তরুণ সদস্য, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে যিনি হ্যামিলনের বাসওয়ালা নামে পরিচিত, হাজার হাজার রাজনৈতিক রাখাল যিনি রাখাল রাজা, গণতন্ত্রের মানস কন্যা, বাংলাদেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করতে গিয়ে যিনি শত শত মামলার আসামি, ব্যক্তিগত কিংবা পারিবারিক কারণে নয়, কেবলমাত্র রাজনৈতিক কারণে যাকে দীর্ঘদিন দেশ থেকে পারিবারিক কারণে কিংবা ব্যক্তিগত কারণে নয়, কেবলমাত্র রাজনৈতিক কারণে যাকে দীর্ঘদিন দেশ থেকে দেশান্তর হতে হয়েছিল, সাগর দিঘি থেকে লোকের পাড়া, দেউলাবাড়ি থেকে হামিদপুর, ঘাটালের সাড়ে ছয় লক্ষ মানুষের যিনি অল্প দিনে আত্মার আত্মীয় হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেছনের সারির কর্মী থেকে সামনের সারির কর্মী, কর্মী থেকে নেতা, নেতা থেকে গণমানুষের নেতা, আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন
একশো বত্রিশ টাঙ্গাইল তিন ঘাটাইল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সোনালী ফসল, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে হ্যামিলনের বাসিয়ালা নামে পরিচিত, হাজার হাজার রাজনৈতিক রাখালদের যিনি রাখাল রাজা, গণতন্ত্রের মানুষ কন্যা, বাংলাদেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করতে গিয়ে যিনি শত শত মামলার আসামি, ব্যক্তিগত কিংবা পারিবারিক কারণে নয়, কেবলমাত্র রাজনৈতিক কারণেই যাকে দীর্ঘদিন দেশ থেকে দেশান্তর হতে হয়েছিল, আমাদের সেই প্রিয় নেতা, সাগর দিঘি থেকে লোকের পাড়া, দেউলাবাড়ি থেকে হামিদপুর, ঘাটালে সাড়ে ছয় লক্ষ মানুষ যাকে আত্মার আত্মীয় হিসেবে বেছে নিয়েছেন, শ্রদ্ধাভাজন নেতা, পেছনের সারি কর্মী থেকে সামনের সারি কর্মী, কর্মী থেকে নেতা, নেতা থেকে গণমানুষের নেতা, শ্রদ্ধা বড় ভাই অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির আমাদের মাঝে উপস্থিত। উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, জিয়া মঞ্চ, জিয়া পরিষদ, জাসা সংঘ, সংগঠন, সহযোগী সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন সহ এই প্রত্যন্ত গ্রামাঞ্চলের একদম তৃণমূলের ধানের শীষের মালিক যারা, প্রত্যেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঘাটাইল উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভাইয়েরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, নেতা বক্তব্য দেবে, আমি খুব অল্প পরিসরে শেষ করে দেব। একানব্বই থেকে দুই হাজার পঁচিশ, চৌত্রিশ বছর জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ সাহেবের সাথে রাজনীতি করেছি। তিনি ঘাটালের অভিভাবক ছিলেন, ঘাটালের বিএনপিতে তার অবদান আছে, অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিদ্ধান্ত নিয়েছে প্রবীণ এবং নবীনদের সমন্বয়ে আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হবে। আর তারই ধারাবাহিকতায় আজকে ঘাটাইলে যাকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে, বিভিন্ন পরীক্ষায় আমরা পাড়া মহল্লা যেটা বলি পাশ করেছে, উত্তীর্ণ হয়েছে। সেই উত্তীর্ণতার সম্মানার্থে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাকে ধানের শীষে মনোনয়ন দিয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, এই ধানের শীষের মালিক অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির না, না, এই ধানের শীষের মালিক অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির না, এই ধানের শীষের মালিক ওই আজকে মিটিং এর লাস্টে যিনি আছে উনি ধানের শীষের মালিক। আজকে ধানের শীষের মালিক আমাদের ডানে বামে যারা আছে, মঞ্চে যারা আছে, প্রত্যেকে হচ্ছে আজকে ধানের শীষের মালিক। উনি কেবলমাত্র উনি কেবলমাত্র জিয়া পরিবারের কেবলমাত্র জিয়া পরিবারের একজন প্রতিনিধি মাত্র, জনাব তারেক রহমানের একজন প্রতিনিধি মাত্র। আর আমি আপনি তৃণমূলে যারা, তারাই হচ্ছে ধানের শীষের মালিক। আমি মা বোনদের, আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে জানতে হবে ধানের শীষের মালিককে। ধানের শীষের মালিক বিরাশি বছর বয়সের সন্তান হারা এক দুঃখিনী মা, যে তার নিজের সন্তানের লাশকে দেখতে পারে নাই, যে তার নিজের সন্তানের লাশ ইচ্ছা মতো দেখতে পারে নাই, সেই মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা হচ্ছে আজকে ধানের শীষ মার্কা। আজকে এমন একজন নেত্রীর মা, এমন একজন নেত্রীর মার্কা হচ্ছে ধানের শীষ, যার সন্তান সুদূর প্রবাসে লন্ডন অবস্থান করে। সন্তানকে, নিজের সন্তান তার ভাইয়ের লাশ দেখতে পারে না, ভাই ভাইয়ের লাশ দেখতে পারে না, মা তার সন্তানকে সঠিক সময় দেখতে দেওয়া হয় না এই হায়নাদের অত্যাচারে। সেই মমতাময়ী মায়ের মার্কা হচ্ছে আজকে ধানের শীষ মার্কা। আজকে ধানের শীষ মার্কা কার? পৃথিবীর ইতিহাসে একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, একজন রাষ্ট্রপ্রধানের সন্তান জনাব তারেক রহমান। পৃথিবীর ইতিহাসে এত নির্মম অত্যাচার কার উপর হয়েছে বাংলার ইতিহাসে জানা নাই। সেই জননেতা জনাব তারেক রহমানের মার্কা হচ্ছে আজকে ধানের শীষ মার্কা। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমি শুধু বক্তব্য দীর্ঘায়িত করার শেষে এটুকুই বলতে চাই, আজকে ধানের শীষ মার্কা যেহেতু দল ডিসিশন দিয়েছে, আমরা যারা ধানের শীষের উল্টো পথে হাঁটি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তাদেরকে অনুরোধ করবো, ভাইয়ের আমার, ভাইয়ের আমার, দল আজকে সুসময় আসে সুসময় আসার পথে, দয়া করে আপনারা উল্টো পথে হাঁটবেন না। আপনারা আজকে এখানে, আজকে আমাদের এখানে যারা নেতা আছে, আমাদের এখানে জনাব আলহাজ বেল্লাল হোসেন হাজী বেল্লাল সাহেব আছে, পৌর বিএনপি সাধারণ সম্পাদক আল হেলাল সাহেব আছে, এরা প্রত্যেকে সাংগঠনিক লোক। আসুন, বসুন, তাদের সাথে কথা বলেন, আপনি শ্রম ঘাম মেধার কথা বলেন, আমি বিশ্বাস করি তারা আপনাদেরকে মূল্যায়ন করবে। আজকে আজকে আমাদের যিনি সাংগঠনিক দায়িত্ব আছে, সাংগঠনিক লোক, আমি যতটুকু জানি পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তকে অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির একজন সাংগঠনিক লোক। আর সাংগঠনিক লোক বিদায়ী দল তাকে সাংগঠনিক দিয়েছে। আমি আপনাদেরকে বক্তব্যের শেষ পর্যন্ত শুধু একটা কথা বলে দিয়ে যাই ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে তামাবিল পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার বর্গ মাইলের আটষট্টি হাজার গ্রাম বাংলার আঠারো কোটি জনগণের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হবে, মানবতার সেবায় নিয়োজিত থাকবে। আমরা তাকে একটা ভোট দিব, সেই ভোটটা কি? সেই ভোটটা কি? আর সেই ধানের শীষ দেওয়ার মাধ্যম হচ্ছে আজকে যিনি আমাদের মধ্যমণি অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির। আজকে ওবায়দুল হক নাসিরকে ধানের শীষে ভোট দিলে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী হবে। তাই আগামী দিনে আপনাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে মমতাময়ী মায়ের জন্য, জনাব তারেক রহমানের জন্য। সকল কিছু ভুলে গিয়ে আমাদের উদ্দেশ্য একটা, ধানের শীষকে বিজয় করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু এক মিনিটে শেষ করে দেবো। ওই ঘাটালে কোনো মার্কা আছে? আসলে কি আছে? লোকে লোকে কোনো মার্কা আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে? তারুণ্যের অহংকার তারেক রহমানের মার্কা আছে? ওই সেই মার্কা। মার্কাটা কি? যোগ্য নেতা, সুন্দর মার্কা, রত্ন গর্বা, সুসন্তান। মার্কাটা কি? সুরত ধরো গলা পড়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিন দেখা হবে ঘাটালের রাজপথে। আমাদের নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির এমপি হবে, মন্ত্রী হবে, সেই আনন্দের মিছিলে, উল্লাসের মিছিলে, মিষ্টি খাওয়ার মিছিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলার কথা।